এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন ভাঙ্গড় ন্যাশনাল টিভি, সঙ্গে আমি আব্বাস। তৃণমূল নেতা রফিকুল ইসলাম আইএসএফ এর এক কর্মী মহিলাকে কুমঞ্চিত গালাগালি ও খারাপ মন্তব্য করলেন। তৃণমূল নেতা রফিকুল ইসলাম কি বললেন সেটাই আপনাদের শোনাবো। তার আগে অবশ্যই বলবো, যারা বিএনটিভি নিউজ চ্যানেলে নতুন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন।
শওকত মোল্লার নামে বলেছিস, তুই সে কথা এলাকার আমরা জনপ্রিয় নেতা, তুই আমার সম্বন্ধে এরকম কথা বলছিস? এই তুই প্রমাণ করতে পারবি তো আমার কুড়িটা বে?
শুনেছি বলে বলেছি হয়তো।
আচ্ছা, তোকে একটা কথা বলি শোন, তুই মেয়ে ছেলে তৈরি থাক, তুই এর আগেও শওকত মোল্লার নামে উল্টো পাল্টা বলেছিস, আর তুই যে আমাকে বলেছিস, তুই কোথায় রয়েছিস বল, এক্ষুনি আমার সাথে দেখা কর।
হ্যাঁ বলো। হ্যাঁ। হুম। আমি কোথাও দেখা করবো তোমার সঙ্গে? তুমি আসো দেখা করতে।
আরে আমি তো যাবো নিশ্চয়ই তোর কাছে দেখা করতে, তুই কোথায় রয়েছিস সব বল।
হ্যাঁ, আমি ফুলবাড়িই রয়েছি।
ফুলবাড়ি কোথায় রয়েছিস বল,
ফুলবাড়ি ওই ফিরোজের ওখানেই রয়েছি, জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে।
কোথায় রয়েছিস বল, তোর লোকেশন পাঠা আমাকে, আমি যাচ্ছি এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে,
তুই লোকেশনটা পাঠা আমাকে।
ঠিক আছে, লোকেশান আমি পাঠিয়ে দিচ্ছি। খোঁজার তো দরকার নেই, খোঁজার দরকার কি?
আমার এই মজার দরকার নেই না, তোকে না এই মেয়ে ছেলে
কেডা রে, কেডা কেডা?
হ্যাঁ হ্যাঁ বলো।
তোকে না, তুই যখন আমার সামনে আমাকে দেখিস নি চিনিস নি, তা তুই কি করে বলতেছিস যে আমার কুড়িটা বেই?
তা তুমি নওশাদ সিদ্দিকীর উল্টো পাল্টা বলতেছো কিসের জন্য?
এই জানোয়ার, নওশাদ সিদ্দিকী,
হ্যাঁ হ্যাঁ।
এই আমার ছোট বাসার কথা বল, টেন্ডির বাচ্চা কথা বল।
না আমি বউ, আমি ওর সাথে, আমি তো তোমার বৌমার তো বোর তো কিছু বলিনি।
এই এই তুই আমার ফ্যামিলিতে কোনোদিনও গিয়েছিলিস? আমি আমার বাড়িতে তেড়িয়ে দিচ্ছি না, তোরে চুলির মুঠি ধরে
হ্যাঁ
তোর নাড়ি বের করতে দেবো আমি।
হ্যাঁ, তারপরে?
তুই তো রেকর্ডিং করছিস, আমি রেকর্ডিং আমিও করছি।
হ্যাঁ করো।
তোর কি নওশাদ আর আব্বাস তোর
হ্যাঁ তারপরে?
কি তোরে তুই আর কি তুই কি মশারি কেটে দিতিস?
হ্যাঁ। তা শুনেছি শুনেছি বলে তো বলছি, না শুনলে আর বলি।
তোর মারে তোর শেখদে নাড়ি বের করতে দেবো। বলবেন ফুলবাড়ি, এই
আমি রয়েছি ফুলবাড়ি রয়েছি, এখনো বলছি ফুলবাড়ি রয়েছি। আসো।
তোর তোর উলঙ্গ করে কাটালে টেঙ্গে তোর 14 গোষ্ঠী সমেত তোর মা
হ্যাঁ। আচ্ছা তারপর?
তুই আমার দেখা দিবি, তুই আমার দেখাতে পারবি যে আমার কুড়িটা বে? তোর
হ্যাঁ।
নওশাদ কি নওশাদ
কেন? না না,
আমার বউ তোর এত মার মারবে, আমার এই ছোট বউ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাঠিয়ে দাও পাঠিয়ে দাও, অসুবিধা নেই।
তোর মাটি কাটেই মারাবো। তোর এই শোন, তোর মাথাটা বাদে তোর ঠ্যাং হাত পা বুঝলি তো, তোর কুচে তোর কোমায় পেট তোর মা
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোর যে কি হাল করবো একমাত্র ওপর আল্লাহ জানে।
হ্যাঁ।
আর তোর ওই নওশাদ আব্বাসের বলিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তুমি
ও তো বিলকিসির মা রেপ কেসের আসামি। আর নওশাদের কটাই আব্বাসের কটাবে জানিস? 9টা বে একটা 12 বছরের মেয়ে এলে সংসার করতেছে।
হ্যাঁ,
সেখানে তুই কোথায় রইস বল?
আমি এখনো বলছি ফুলবাড়ি রয়েছি, তুমি আসো, আমার সাথে দেখা হবে।
যাবো কোন ওখানে ফুলবাড়ি আমি।
আচ্ছা আসো আসো, ঠিক আছে আসো।
বল কোথায় রইস বল, খানকি বল।
ফুলবাড়ি আছি, তুমি আসো।
এই বল কোথায় রয়েছিস, কার বাড়ি রইস বল?
ফুলবাড়ি আছি আমি, তুমি চলে আসো না।
ফুলবাড়ি কার বাড়ি রইস বল, আমরা যাচ্ছি এক্ষুনি বল।
আমি ফুলবাড়ি রয়েছি, তুমি আসো।
তুই চালিয়ে বেড়াচ্ছিস
কেন?
এই দেশটা, তুই চালিয়ে বেড়াচ্ছিস কেন কাল থেকে?
আমি তো আজকের গিয়েছি কুটুম বাড়ি,
আচ্ছা
আমি বৈকালবেলায় চলে আসবো তো।
এই কথা বলো তো, রেন্ডির সাথে কথা বলো তো।
হ্যাঁ, তোর এত এত ভয় লেগে গেছে চালতে বেরিয়ে থেকে ফুলবাড়ি কি
আমি তো বৈকালবেলা সকালবেলা 11টার দিকে এসেছি, আমি তো চলে যাবো তো 2টো 3টের মধ্যেই চলে যাবো বাড়ি।
তুই ধান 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 নিড়ুনি কাজ করিস, তুই একটা ধান নিড়ুনি কাজ করিস। তোর তোর
হ্যাঁ আচ্ছা, তারপরে বলো।
তুই ছাড় এখানে, তুই যত মিডিয়া ছাড়বি আমার ভাষা ছাড়। তোর নৌকা সিদ্দিকির মারবো আমি, ওর লেজ তোর মার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কত ছাড়, তোর মার ভাতা রয়েছে নৌকা সিদ্দিকি।
আমার মার ভাত আর নেই, আমি বলছি আমার মারলে তো শান্তি, ব্যাস মিটে গেল।
দেখছা এই দেখছা, আমার ফেসবুকে দেখ, আমার এই দেখ দেখ, তোর নওশাদের এমএলএ করার মালিক আমি ভাঙড়ে।
আচ্ছা ঠিক আছে, সে তো আমরা তো শুনেছি তো, আমরা তো শুনেছি তো।
তোর নওশাদের এমএলএ করার মালিক আমি। এখানে কংগ্রেসের সংগঠন ছিল, তোর নওশাদ তোর মার
ঠিক আছে বলো।
ওই 26
আচ্ছা ঠিক আছে।
মাগি লোক হয়ে শালা ধান নিড়িয়ে খাস শালা। আর একটা প্রেস মিডিয়াতে বাইট করেছিস, তার বাপ ভ্যান চালিয়ে খায়
হ্যাঁ, আইসে 5 বছর ভাঙড়ে কি বাল ছিঁড়েছে দেখা।
শালা। তোর ওরা
হ্যাঁ হ্যাঁ, তারা তো তারা না না, তারা তো সত্যিকারে তারা তো বদমাইশ ছিল, তাই তো এই করে কাজ করে বেড়াচ্ছে তারা।
ওরা রাজনীতি চোরাবি এখানে। ভোটের 3 মাস আগে না তোকে টুপি খুঁজে পাওয়া যাবে না বেশা। তোর শুধু মুখটা বাদ দে আর মাথাটা বাদ দে, তোর কুচে তোর এক একটা হাত এক একটা পা,
ঠিক আছে, আসো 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 আসো, ঠিক আছে আসো। আমি 4টের মধ্যেই বাড়ি যাচ্ছি, তুমি আসো।
তোর বুকির পাঁচটা পর্যন্ত ভেঙে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তুই আমার 4টে বে, এই 20টা বে, এই রেন্ডি। এই খানকি, আমি বাড়ি উঠতে পারিনি, আমি বিজেপি করতাম আগে।
ঠিক আছে।
তোর রেন্ডি, তুই এই সওগাতের নাকি শালি, আর তোর বাড়ি লাদা লগর আর তোর চালতে বেড়ে বেড়েছে। তোর আর ওই যে ডাব্বা বাড়িটা, ওই ডাব্বা বাড়িটা আমার নামে ভাষণ দিয়েছে, তোদের দুটুরি আর ওই যে মিডিয়া ভাষণ দিয়েছে, তিনটিরই ন্যাংটো করে এই কাঁটালে একটা বেগুনের ভাষণ দিয়েছে, ন্যাংটো করে ঝোলাবো।
হ্যাঁ হ্যাঁ, কবে এটা, কবে হবে এটা, কবে হবে, কবে হবে এটা?
তুই আর গেছে এক্ষুনি আয় আমি।
কেন তুমি তো এক্ষুনি বলেছো যে আমি যাচ্ছি, তুমি যেখানেই থাকো আমি যাচ্ছি, তা আসো।
হ্যাঁ, তোরে ধরে নিয়ে আসবো, তোর ভেতরে 500 ছেলে লাগান রয়েছে, তোরা টাঙিয়ে দেবো, তোর দেখাতে হবে তোর নাকি আমার বউরা নাকি এসে আমার নাকি গায়ে হাত তুলবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তুই আমার এই একটা বউ বাদে তোর আর একটা বউ কেরাম পারিস আমার সামনে এনে দেখা,
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, সময় আসলে কথা হবে।
তোর দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
এই তোমার মারবে তোমরা মহিলারা মিলে, এর
এলাকায়
ঠিক আছে ঠিক আছে।
শেষ গাড়ি বের কর,
আমি আমি তো আমি তো ভাঙড় ঘটকপুকুরিতে ঘুরি, আমি কি আর অন্য
মহিলার দরকার নেই, আমি যথেষ্ট।
তোর যেখানে ধরতে পারবো তোর দেবো একদম।
আমার ঘরে ঘুরিস
আমি আমি তো আমি তো অন্য জায়গায় যাই নাকি? তোমার নওশাদ যদি উল্টো পাল্টা কোনো কথা বলে তাহলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নৌকা সিটিকে ভিক করাবো।
তারা ভিক করতেই চায়, তারা বড় লোক হতে চায় না, তারা ভিক করতেই চায়।
ও সারা বিজেপির দালাল একটা, তোমরা দালালি করতে গেলে ফড়িং নাচে করতে দেবো। তোদের এই 26 21-এর বিধানসভা যত লোক এখানে এই বিধানসভায় আমার হয়ে কাজ করেছিল সবার টাকা আমি ব্যয় করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোর এই নওশাদ ফকির মাগির ছেলে ব্যয় করিনি, ব্যয় করেছিল আমি।
সেটা তাহলে না না, সেটা তাহলে আমার সেটা তাহলে বললি তো সবার সামনে মিটে যেত।
তুই আমার নামে না শুনে এত বড় কথা বললি কেন? তুই আমার মান সম্মানের চিনিমিনি করলি। তোর
বিজেপি করতো না, তোর বিজেপির ফটো দেখাতে হবে, তারপর তো ছাড়।
দেখাবো ওখানে, সময় আসলে দেখাবো, সময় আসলে দেখাবো ওখানে।
আমি শোন, আমি এক নম্বর বউ, ঠিক আছে? আর তোর এখনো 19টা বউ এনে দেখাতে হবে, তারপর তো ছাড়, তারপর তো ছাড়।
ঠিক আছে ঠিক আছে, কোর্টে দেখে নেবো, কোর্টে গিয়ে দেখা হবে ওখানে। ঠিক আছে।
কাঁটালে টেঙ্গে দেবো আমি। তুই আমার চিনিস নি এখনো। তোর নৌকা, তোর মার ভাতা, হ্যাঁ নৌকা
কি আমার তুলে নিয়ে যাবে? আমি আমি 4টের মধ্যেই বাড়ি আসছি, 4টের মধ্যেই বাড়ি আসছি।
বুঝতে পারছিস? ওই নামে এরম কথা বলেছে তোর নওশাদ আব্বাস সিদ্দিকীর এখানে এনে বল, ওকে আমার 100 ভিডিও আছে, ওরা আমার গাড়ি দিয়ে প্রচার করেছে কি না করেছে রশিদ গাজী আর তুষার ঘোষের কাছে ফোন করে শুনেলে। তুই আমার সম্বন্ধে কি জানিস? আমি কি করি না করি তুই আমার নামে এত বড় বড় কথা বলছিস?
ঠিক আছে, তুমি কখন আসবে বলে দাও যে এই টাইমে আমি।
তোর একদম শুধু জীবিত রেখে দেবো, তোর পুরো কোমায় পেটকে দেবো। তুই যা, তোর কোনবার ভাতার রয়েছে
তা তুমি তুমি শোনো না, তুমি আসো না, কখন আসবে আমাদের চালতে বেরিয়ে কখন আসবে বলো।
তো তুলে নিয়ে আসবো। তোর ওখানে যাবো কেন? তোরা তুলে আনার জন্য আমার 500 লোক ঘুরতেছে এলাকায়, তোরা তুলে এনে কাটালে টেঙ্গে দেবো উলঙ্গ করে।
আচ্ছা ঠিক, 500 কেন, 1000 লোক নিয়ে আসো, যাও। হ্যাঁ
তুই শওকত মোল্লার নামে বলেছিস, তুই সে কথা এলাকার আমরা জনপ্রিয় নেতা, তুই আমার সম্বন্ধে এরকম কথা বলছিস? ছেলে ডাব ব্যাপারী আমার হয়ে ভাষণ দিচ্ছে লকডাউনের সময় আমি দুটো তেরপল দিলাম 1200 টাকা দামের করে, ও তুলে নিয়ে আসবো। আর তোর যে মিডিয়া করেছে এই ভুমরু বাড়ি, ওই পেপার ছেলে, ওর বাপ ভ্যান চালায়, ওরও তুলে নিয়ে আসবো।
হ্যাঁ
তোকে শেখ ওদের নাই বের করতে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
নওশাদ আর তোর আব্বাস কোন ওদের সাথে মোকাবেলা হবে আমার।
আচ্ছা ঠিক আছে
রাখ thank you.
ঠিক আছে।